Bangla live twenty ফোরের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই থাকছে পাঁচ আগস্টের আগে ব্যাংক লুট করেছে আওয়ামী লীগ সরকার, বললেন বিএনপির যুগ্ম সচিব রুহুল কবির রিজভী। থাকছে বিস্তারিত। এদিকে থাকছে মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো যেন জালে না পড়েন ডক্টর ইউনূসকে হুঁশিয়ারি দিয়ে বললেন বিএনপি নেতা ফারুক। থাকছে বিস্তারিত। আমাদের বিপ্লব যে ঘোষণাপত্রটি সেটি পাঁচ আগস্টে করা হওয়া উচিত ছিল, বললেন অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। থাকছে বিস্তারিত। এবং সবশেষ জানিয়ে দেব, এভাবে চলতে থাকলে হয়তো নিরাপত্তার স্বার্থে তার পক্ষে আর মাহফিল করা সম্ভব হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন ডক্টর মাওলানা মোহাম্মদ mizanur rahman azhari. এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, পাঁচ আগস্টের আগে ব্যাংক লুট করেছে আওয়ামী লীগ, আর পাঁচ আগস্টের পর ব্যাংক লুট করেছে একটি ইসলামী দল। তিনি আরও বলেন, শেখ হাসিনার আমলে যারা লুট করেছে সেই এস আলমের উত্তরসূরি হয়ে ব্যাংক দখল করেছে অনেকেই। বড় বড় কথা বলে বিএনপির নামে কলঙ্ক লেপন করেছে, পাড়া মহল্লায় টার্মিনাল দখল, টেন্ডারবাজি সহ নানান কিছু দখল করেছে একটি চক্রান্তকারী দল। এদিকে বিএনপির মহাসচিব আরও বলেন, শুধু পার্শ্ববর্তী দেশেই অপপ্রচার করছে না, দেশের দুই একটি রাজনৈতিক দল ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। তিনি বলেন, একাত্তরের বিরোধিতাকারী ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করেছে। জাতীয়বাদী রিকশা ভ্যান অটো শ্রমিক দলের পক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন করা হয়। এদিকে রিজভী আরও বলেন, গত ষোলো বছরের নিরবিচ্ছিন্ন আন্দোলনের ফল জুলাই বিপ্লব। এই আন্দোলনে করতে গিয়ে সাতানব্বই জন শ্রমজীবী মানুষ শহীদ হয়েছে। তাদের অবদান গোটা জাতিকে অগ্নিগর্ভ করে মন্তব্য করেছেন অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি আরও বলেন, ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলামের মানে না বারবার মোনাফিকি করা নেয়। জনগণের প্রতি অঙ্গীকার থেকে বিএনপি কখনো পিছিয়ে আসেনি। উনিশশো একাত্তর সালে পাঁচ আগস্ট পর্যন্ত গণতন্ত্রের প্রশ্নে বিএনপি কখনো মাথা নত করেনি। রিজভীর অভিযোগ, ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়ন শেখ হাসিনাকে ক্ষমা করতে চায় জামাত ইসলামী। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, সংস্কারের নামে নির্বাচন বিলম্বিত করে মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো আরেকটা জালে যেন আপনি না পড়েন। এদিকে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে তৃণমূল নাগরিক আন্দোলনের উদ্যোগে ফেসিবাদ সরকারের দোসরদের দেশ নিয়ে গভীর ষড়যন্ত্রের প্রতিবাদে এই অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে এক প্রতিবাদের সমাবেশে তিনি এসব কথা বলেছেন। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে জয়নাল আবেদীন ফারুক আরও বলেন, আপনাদের দায়িত্ব অনেক, কারো কথা শুনে দায় আপনাদের ঘাড়ে নেবেন না। ফেসিবাদ সরকারের দোসরকে যদি না সরান শুধু আগুন নয়, আরও ষড়যন্ত্র হবে, আরও খেলা হবে, আরও খেলা খেলতে পারে তারা, তাই এদেরকে সরাতে হবে। এদিকে বিএনপি এই নেতা আরও বলেন, নির্বাচনের রোডম্যাপ আপনাকে দিতে হবে, নির্বাচিত প্রতিনিধি ছাড়া সংস্কার সম্পূর্ণ হবে না। সংস্কারের নামে নির্বাচন বিলম্বিত করে মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো আরও একটা জালে যেন আপনি না পড়েন সেই ব্যবস্থা করতে হবে আপনাকেই। এদিকে সাবেক এই সংসদ সদস্য বলেন, মঈনুদ্দিন ফখরুদ্দিন বিদেশে বসে থেকে শেখ হাসিনার সঙ্গে চুক্তি করে দুই হাজার আট সালের নির্বাচনে শেখ হাসিনাকে ক্ষমতায় আনে, বিএনপিকে কয়েকটা আসন দেয়, আরও অনেক কথা রয়েছে, সব বলবো। ডক্টর ইউনূস সাহেব এসব সংসদ বলার জন্য অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করেন। এদিকে জয়নুল আবেদিন ফারুক আরও বলেন, আমরা দুই হাজার চব্বিশ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ সালের মতো নির্বাচন চাই না। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, এমন নির্বাচন চাই যে নির্বাচনে মৃত ব্যক্তিরা ভোট দেবে না, রাতে ভোট হবে না, যার ভোট সে দিবে, পছন্দ মতো প্রার্থীকে বিজয় করবে। এমন নির্বাচন চাই যে নির্বাচনে একশো বাহান্ন জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হবে না। এদিকে বর্তমান সরকারকে অনুরোধ জানিয়ে বিরোধী দলের সাবেক এই চিফ হুইপ বলেন, সব ষড়যন্ত্র মোকাবেলা করতে হলে জনগণকে ঐক্যবদ্ধ রাখতে হলে অবিলম্বে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর ব্যবস্থা করুন, নির্বাচন তারিখ ঠিক করুন, নির্বাচন দিন। বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমাদের বিপ্লব যে ঘোষণাপত্রটি সেটি পাঁচ আগস্টেই করা হওয়া উচিত ছিল। আপনারা দেখেছেন এটিএন হওয়ার কারণে এই যে পক্ষের যে শক্তিগুলো সব জায়গাতেই মিডিয়াতে বুদ্ধিজীবী পাড়ায় পাড়ায়, তারপর হচ্ছে আমরা যাদেরকে উৎখাত করেছি বিদেশে বসে তারা ষড়যন্ত্র করেই যাচ্ছে এবং এটা এক ধরনের লেজিটিমেস প্রশ্ন করেছে। এদিকে দুই হাজারের ঊর্ধ্ব শহীদ এবং বিশ হাজারের ঊর্ধ্ব আহতদের রক্তের উপরে দাঁড়িয়ে তারা এই অভ্যুত্থানের লেজিটিমেসিকে বৈধতা প্রশ্ন করেছেন। এদিকে দুপুরে রাজধানীর বাংলা মোটর কার্যালয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটি জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেছেন। এদিকে হাসনাত আবদুল্লাহ বলেন, আপনারা জানেন জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থানটি হয়েছে, এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষ বাহাত্তরের মুজিবাদদের সংবিধানের বিপরীতে অবস্থানে নিয়েছে।
এই যে মানুষ বাহাত্তরের বুদ্ধিজীবী সংবিধানের বিপরীত অবস্থান নিয়েছে, এটির একটি লিগ্যাল ডকুমেন্ট থাকা উচিত। তিনি আরও বলেন, সেটির প্রাতিষ্ঠানিক দালিলিক স্বীকৃতি ঘোষণা করার জন্য আপনারা একত্রিশ ডিসেম্বর বেলা তিন ঘটিকায় ছাত্র জনতার উপস্থিতিতে শহীদ মিনার থেকে, যেখান থেকে আমাদের এক দফা ঘোষণা করা হয়েছে, ঠিক সেই জায়গায় থেকে আমরা আমাদের প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন আমরা ঘোষণা করব। এদিকে এ প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশনের মধ্যে আমাদের পরবর্তী বাংলাদেশের স্বপ্ন, আকাঙ্ক্ষা, অভিপ্রায়, লক্ষ্য এবং ইশতেহার দেখা হচ্ছে লিপিবদ্ধ থাকবে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক বলেন, এটি কোনো দলের কোনো প্রোক্লেমেশন না, এটি নির্দিষ্ট কোনো শ্রেণীর প্রোক্লেমেশন না, বরং আমাদের এই যে ঐতিহাসিক যে আমরা প্রতারিত একটি প্রজন্মে ঐতিহাসিকভাবে আমাদের যে স্বপ্নগুলো ঐতিহাসিক বিভিন্ন স্তরে স্তরে আমাদের বঞ্চিত হয়েছে, আমরা প্রতারিত হয়েছি, এই প্রোক্লেমেশনের মধ্যে দিয়ে আমাদের এই বঞ্চিতদের ধারাবাহিক যেন আর না থাকে এবং আমাদের গণমানুষের আশা আকাঙ্ক্ষার যেন প্রতিফলন ঘটে, সেটির একটি ইশতেহার জনগণের সামনে, জাতির সামনে সেখানে ঘোষণা করা হবে। কক্সবাজারে পেকুয়ায় প্রোগ্রামে লাখো জনতার ভিড়ে ঝেলে স্টেজে উঠতে প্রায় ঘণ্টা খানেক সময় লেগেছিল। প্রোগ্রাম শেষেও হয়েছিল ঠিক একই অবস্থা। এভাবে চলতে থাকলে হয়তো নিরাপত্তার স্বার্থে তার পক্ষে আর বড় পাবলিক ইভেন্টগুলোতে যোগদান করা সম্ভব হবে না, এমনটি জানিয়েছেন মাওলানা mizanur rahman azhari. এদিকে রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এসব কথা লেখেন। এদিকে তিনি লিখেছেন, আমি কোরআনের একজন নগণ্য ছাত্র, আপনাদের দিনী ভাই দয়া করে আমার প্রতি একটু এহসান করুন। সবশেষ দেশে দুই হাজার উনিশ দুই হাজার বিশ সালে ক্রাউড সামলাতে গিয়ে একাধিকবার ইনজুরির শিকার হয়েছিলাম, এবারও একই রকম দুর্ঘটনার আশঙ্কা করছি। দয়া করে স্টেজে যাওয়ার পথে কিংবা ফেরার পথে মুসাফা করার জন্য বা ছবি তোলার জন্য ভিড় করবেন না। আলোচনা চলার সময় স্টেজের দুই পাশে দাঁড়িয়ে ধাক্কাধাক্কি ও বিশৃঙ্খলার সৃষ্টি করবেন না। মাওলানা মিজানুর রহমান লেখেন, প্রতিটি প্রোগ্রামেই মূল প্যান্ডেলের বাইরে আলাদা মাঠে একাধিক সুবিশাল এলইডি স্ক্রিন থাকবে। আমাকে সরাসরি দেখতে না পেলেও এলইডিতে দেখার সুযোগ থাকছে। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে অযথা ঝামেলা জড়াবেন না। সেফ এন্ট্রি এবং সেফ এক্সিট নিশ্চিতকরণে আয়োজকদের সব নির্দেশনা মেনে চলুন। এদিকে আজহারি আরও লেখেন, অতি আবেগী হয়ে কোরআনের মাহফিলে পরিবেশ নষ্ট করা কাম্য নয়। কোরআন প্রেমীরা স্মার্টলি সব হ্যান্ডেল করতে পারে, দয়া করে দায়িত্বশীল পরিচয় দিন। আপনাদের আন্তরিক সহযোগিতা ছাড়া এত বড় আয়োজনগুলো সফলভাবে সম্ভব করা সম্ভব না। তিনি আরও বলেন, আমি আল্লাহর জন্য আপনাদেরকে ভালোবাসি এবং এটা বিশ্বাস করে নিশ্চয়ই আপনারা আল্লাহর জন্যই আমাকে ভালোবাসেন। আপনাদের এই উষ্ণ ভালো লাগা আমি দূর থেকে ভীষণ অনুভব করি, কিন্তু আমরা সবাই যদি এসে মুসাফা করতে চাই, কথা বলতে চাই, ছবি সংরক্ষণ করতে চাই, তাহলে আল্লাহর জন্য ভালোবাসার এই দাবি পূরণ করা আমার জন্য কষ্টকর হয়ে যাবে। আমার এই সীমাবদ্ধতাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ জানাচ্ছি। শেষে আজহারী লেখেন, আগামী প্রোগ্রামগুলোতে আমার অনেক বেশি সচেতন ও শৃঙ্খল থাকবে এই প্রত্যাশা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে আপনাদের প্রাণের বিভাগে ইনশাআল্লাহ। এদিকে দুই হাজার বিশ সালের জানুয়ারিতে হঠাৎ করে সব মাহফিল স্থগিত করে দেশ ছাড়েন mizanur rahman azhari. তখন এ বিষয়ে তার ভেরিফাইড ফেসবুকে লেখেন, পার্শ্ববার্ষিক কিছু কারণে এখানে এই বছরের তাফসির প্রোগ্রাম ইতি টানতে হচ্ছে, তাই আমার বাকি প্রোগ্রামগুলোতে স্থগিত করা হলো।